জুলাই গণঅভ্যুত্থানের পর আবারও সতেজ হয়ে উঠেছে বাংলাদেশ badminton ফেডারেশন। নানা সংকটের মাঝে শুরু হয়েছে junior international badminton tournament. World badminton এবং বাংলাদেশ badminton ফেডারেশনের উদ্যোগে ঢাকায় এই টুর্নামেন্ট আয়োজন করা হয়। এবারের আসরে অংশ নিয়েছে বাংলাদেশ সহ ভারত ও ইন্দোনেশিয়ার শাটলাররা। আনুষ্ঠানিকভাবে বয়সভিত্তিক টুর্নামেন্টটির উদ্বোধন করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব রেজাউল মাকসুদ জাহেদী। উপস্থিত ছিলেন বাংলাদেশ badminton ফেডারেশনের কর্মকর্তারাও। এ টুর্নামেন্ট আগামী প্রজন্মকে উদ্বুদ্ধ করবে বলে মনে করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং বাংলাদেশ badminton ফেডারেশন।
জুলাই আগস্টের বিপ্লবের যে স্পিরিট, সেটাকে ধারণ করে তারুণ্যের শক্তিকে আমরা প্রমোট করার জন্য এবারে ইন্টারন্যাশনাল কম্পিটিশনটাকে ভিন্ন মাত্রা যোগ করবে।
দেশের প্লেয়াররা যেমন উপকৃত হবে, তেমনিভাবে যারা বাইরে থেকে খেলতে এসছে তাদের মধ্যেও যারা ভালো প্লেয়ার আছে তাদের খেলা দেখে আমাদের প্লেয়াররাও আরও উদ্বুদ্ধ হবে।
উদ্বোধনী দিনে মোট ১৯টি ম্যাচ পরিচালনা করা হয়। জুনিয়র সিরিজে ৫ ক্যাটাগরিতে চলে খেলা, যেখানে বাংলাদেশি খেলোয়াড়দের চেয়ে বিদেশি খেলোয়াড়রাই আধিপত্য দেখিয়েছে। লম্বা সময় পর টুর্নামেন্টে অংশগ্রহণের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত খেলোয়াড়রা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এই খেলাটার উপর ভিত্তি করে এখন অনেক প্লেয়ার ভালোভাবে প্র্যাকটিস করতেছে।
I want to play good because this is my first junior international.
Competition is decent because there are a very less number of countries who have entered. There are about 4 or 5.
It feels very good and all the players and all the members are showing respect.
তবে শুধু টুর্নামেন্ট আয়োজনে সীমাবদ্ধ না থেকে খেলোয়াড়দের স্কিল উন্নয়নের জন্য ফেডারেশনকে উদ্যোগ নেওয়ার আহ্বান কোচদের।
সবার প্রথমে আমার দরকার হচ্ছে মেধাবী স্টুডেন্টকে কন্টিনিউ একটা ডিসিপ্লিনের মধ্যে রাখা।
বেসিক লেভেল, ইন্টারমিডিয়েট লেভেল আর অ্যাডভান্স লেভেল, এই তিনটা লেভেলে যদি আমরা ফরেন কোচ আনতে পারি এবং আমাদের বাংলাদেশের থেকেও যারা টপ লেভেলে কোচেস ট্রেনিং করা আছেন তাদেরকেও যদি 2-3 জন আমরা এক একটা গ্রুপের সাথে অ্যাড করে রাখতে পারি, সেক্ষেত্রে কি হলো, আমাদের প্রত্যেকটা লেভেলের প্লেয়ারদেরও ইমপ্রুভ হলো, সাথে সাথে আমাদের কোচদেরও কিন্তু স্কিল ডেভেলপ হলো।
আগামী ১৫ ডিসেম্বর পর্যন্ত চলবে অনূর্ধ্ব ১৯ badminton পর্ব। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।